বুঝেননি? জান্নাত তো সবাই যাবে, কিন্তু জান্নাতের মধ্যে যারা হাই কোয়ালিটি জান্নাত তাদের অবস্থা বুঝেন? জমিন থেকে আসমান যেই পরিমাণে পার্থক্য, এই পরিমাণে পার্থক্য হয়ে যাবে। এইটাই তো স্বাভাবিক, এইটাই তো স্বাভাবিক। যে 100 মার্কস পেয়েছে, যে 90 মার্কস পাইছে, তারও যে মর্যাদা, যে 30-33 পেয়েছে তারই একই মর্যাদা হওয়া উচিত। কি বলেন তো? এবার বলেন তো, যেই যুবকটা ছাত্র জীবন থেকে নামাজ পড়া শুরু করছে আর যেই মুরব্বী মাত্র শুরু করছে, দুইজনের কোয়ালিটি কি এক হওয়া উচিত? আপনারা বলেন তো ভাই, হ্যাঁ, এটা হয়? একজনের নামাজের আমল নামায় লক্ষ লক্ষ রাকাত নামাজ, আর একজনের মাত্র কয়েক রাকাত। এখন এই দুইজনকে যদি একই মামলায় জান্নাতে দেয়, এটা আল্লাহর ইনসাফ হয়? দেখেন, একটা যুবক ক্লাসের ছাত্র, টেনের ছাত্র, হরেক রকমের বন্ধু আছে, শয়তান, গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, দুই নাম্বার লম্পট, বদমাশ আছে কি নাই? তাকে কখনো এইদিকে ডাক দিছে, সেই দিকে ডাক দিছে, ওইদিকে ডাক দিছে, কিন্তু ছাত্র বলছেন না ভাই, আমার নামাজ কাজা হবে, তোর সাথে আমি যেতে পারবো না। আর ওই মুরব্বীকে কেউ ডাকে নাই তাসের আড্ডায়, কেউ ডাকে নাই জুয়া খেলায়, কেউ ডাকে নাই ক্রিকেট খেলায়, কেউ ডাকে নাই মদের আসরে, কেউ ডাকে নাই সিনেমায়। বলে স্ত্রী বারবার ধাক্কা, যান তো নামাজে যান, যান তো নামাজে যান, যান তো নামাজে যান। মুরব্বীকে বারবার নামাজে যাওয়ার জন্য ধাক্কা, আর যুবককে নামাজ থেকে ফিরাবার জন্য হাজারো শয়তান লাগছে। এই শয়তান বাদ দিয়ে যুবকের নামাজ পড়া আর মুরব্বীকে ধাক্কা দিয়ে মসজিদে ঢুকা, এই দুই নামাজের মধ্যে পার্থক্য আছে কি নাই? বুঝেন না? বিশাল পার্থক্য, ঠিক না? এক কথা না বলি, একেবারে কথা না বলি, চুপচাপ বললাম না। মুরব্বীর অবস্থা কি? এখন দাড়ি না রাখলে এলাকার মানুষ লজ্জা দেয়, এই মেয়ে আপনার নাতি হয়ে গেছে, আপনার দাদা হয়ে গেছেন, আপনি মৃত্যুবরণ করবেন কয়েকদিন পর, কবরে এক পা দিচ্ছেন, এখনো দাড়ি রাখেন না, এখনো দাড়ি কাটবেন। এই মুরব্বীর দাড়ি রাখা আর যে যুবক দাড়ি রাখার কারণে কলেজের উস্তাদ টিটকারি করছে, মেয়েরা টিটকারি করছে, বন্ধু টিটকারি করছে, যে দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে, বাবা বেজার হয়েছে, মা বেজার হয়েছে, ওই যুবকের দাড়ি রাখা আর যে মুরব্বীকে দাড়ি রাখার জন্য গ্রামের সবাই বলছে, তার নাতি বলছে, বন্ধু বলছে, সবাই বলছে এখন দাড়ি রাখেন, ওই মুরব্বীর দাড়ি রাখা আর যুবককে দাড়ি রাখার কারণ স্ত্রী চলিয়া যাওয়া, ওই যুবকের দাড়ি রাখার কোয়ালিটি এক। বুঝেন? অনেক পার্থক্য, আসমান জমিন পার্থক্য মিয়া, আসমান জমিন পার্থক্য। অশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, কিয়ামতের ময়দানে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ওয়া মা লা জিল্লা ইল্লা জিল্লুহু আল ইমামুল আদিল আশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সব ব্যক্তিকে আরশের নিচে জায়গা করিয়া দিবেন। যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আরশের জায়গা ব্যতীত, ছায়া ব্যতীত কোনো ছায়া নাই। সেই সাত ব্যক্তির মধ্যে একজনকে ওই যুবক যার যৌবনটা আমার মাওলার ইবাদতে কাটায় দিছে। যুবক, তোমার ইবাদতের কোয়ালিটি হলো নবীদের সাথে তাশবীহ, নবীদের সাথে। তোমাদের ইবাদত কার সাথে সামঞ্জস্যপূর্ণ? কথা বলো না কেন? কোন নবী বুড়ো হয়ে ইবাদত করেনি, সমস্ত নবী ছোটবেলা থেকে ইবাদত করা শুরু করছে। সমস্ত নবী ইবাদত ছোটবেলার থেকে শুরু করছে, বুড়া হইয়া না। কাজে যে ছোটবেলার থেকে ইবাদত করে, সেই জুয়ান, সেই ছাত্রের ইবাদতের কোয়ালিটি হলো নবীদের সাথে সামঞ্জস্য হয়ে যায়। বুঝলেন এদের মর্যাদা কি? অনেক দামি। যুবক, আজকে কয় তারিখ? কোন মাসের? কোন সনের?